সময়টা নভেম্বরের শেষ। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস অনেকটা লেটে চলছে। কতটা লেট জানি না, শুধু এটুকু জানি যে যত দেরি হবে তোমাকে বুঝিয়ে ফিরিয়ে আনার জন্য আমার হাতের সময়টা ধীরে ধীরে কমতে থাকবে। হালকা শীত লাগছিল, তাই জ্যাকেটটা গায়ে দিয়ে নিলাম। মনে পড়ে গেল আগের বছরের একটা কথা। দিনটা 25 ডিসেম্বর। পাকামো করে খুব হালকা পোশাকে হোস্টেল থেকে বেরিয়েছিলাম, আর রাস্তায় আমাকে কাঁপতে দেখে তুমি আমার গায়ে পরিয়ে দিয়েছিলে তোমার জ্যাকেটটা, বকা দিয়েছিলে একটু। তারপর আমার কাঁধটা চেপে ধরে বলেছিলে, আমি যতদিন আছি তোর কোনো চিন্তা নেই। তবে হয়তো সেই যতদিনটার ভ্যালিডিটি শেষ হয়ে গেছে আজ তোমার কাছে, তাই তুমি আর আমাকে নিয়ে চিন্তা করো না। হয়তো দিনগুলো শেষ হয়ে গেছে বলেই আজ আমাকে ঠান্ডায় কাঁপতে কাঁপতে যেতে হচ্ছে তোমার শহরে, তোমাকে ফিরিয়ে আনতে। কিন্তু তুমি সেটা নিজেও জানো না। জানানোর উপায় তো তুমি নিজেই বন্ধ করে দিয়েছ, ব্লক করে দিয়েছো আমাকে সব জায়গা থেকে। তাই তোমাকে না জানিয়েই রওনা হলাম। বসে বসে এসব হিজিবিজি ভাবছিলাম। হঠাৎ ট্রেনটা আওয়াজ করে স্টেশনে ঢুকলো। সেই 10:30-এর ট্রেন, আর এলো 12টায়। ট্রেনে উঠলাম, ক্লান্ত লাগছিল প্রচণ্ড, তাই উঠেই ঘুমিয়ে পড়লাম। ঘুম যখন ভাঙলো দেখলাম সামনে একটা দিদি বসে আছেন। তাকে বললাম, একটু ফোনটা দেবেন, আমার একটু ফোন করার দরকার ছিল। আমার হাতের ফোনটা দেখে জানি না উনি কি ভাবলো, তবে ফোনটা দিয়ে দিল। তারপর তোমায় ফোন করলাম, আর কয়েক সেকেন্ডের অপেক্ষার পর প্রায় এক মাস পর তোমার গলা শুনতে পারছিলাম। বিশ্বাস করো, কেঁদে দিয়েছিলাম সেদিন। আমার এটা ভাবতে খুব কষ্ট হচ্ছিল যে আমাদের 4 বছরের সম্পর্কটা তুমি ভেঙে টুকরো টুকরো করে দিয়ে চলে গেছো। কি করে পারলে? অনেক কষ্টে নিজেকে সামলে নিয়ে বললাম, আমি জলপাইগুড়িতে এসেছি তোমার সাথে দেখা করতে। তুমি বলে উঠলে, পাগলামি করিস না, সব কিছুর একটা সীমা আছে, আর সব থেকে বড় কথা কোনো লাভ হবে না, আমি তোর সাথে ফিরবো না। কথাটা বলেই তুমি ফোনটা কেটে দিলে। পরদিন সকালে আমি নিউ জলপাইগুড়ি স্টেশনে তোমার জন্য দীর্ঘ 5 ঘন্টা অপেক্ষা করেছিলাম। 5টা ঘন্টা শুধু তোমার কথাই ভাবছিলাম। ভাবছিলাম হয়তো তুমি আসবে, কিন্তু তুমি আসোনি। এখানে আসার আগের দিন কয়েকটা মুড়ি খেয়ে বেরিয়েছিলাম, আর কিছু খেতে পারিনি, কেন জানি না গলা দিয়ে নামছিল না।
তাই আমি না চাইতেও আমার শরীরটা আমাকে টেনে হিচড়ে একটা হোটেলে নিয়ে গেল। সেখানে কিছু খেয়ে আবার স্টেশনে এসে বসলাম। জানি না ফিরবো কি করে, এসব চিন্তাই মাথায় ঘিরে ধরেছে। হোস্টেলের বন্ধুরা জানতো যে আমি এখানে এসেছি এবং তাদের মধ্যে একজন তখন ভাগ্যবশত দার্জিলিংয়েই ছিল। সে আমার ফোন করলো, দেখা করলো আমার সাথে এবং আমরা দুজন একসাথে কলকাতায় ফিরে গেলাম। উফ, অনেকটা বলে ফেলেছি, কিন্তু বিশ্বাস করো আমার তোমার প্রতি কোনো অভিযোগ নেই, বরং আমি তোমার কাছে কৃতজ্ঞ। হ্যাঁ সত্যি আমি তোমার কাছে কৃতজ্ঞ, কারণ যে মেয়েটা বাবা মাকে ছাড়া কোথাও যায়নি, সে কোনো কিছু না ভেবে শুধু তোমাকে ভালোবেসে, শুধু তোমাকে ভালোবেসে একা একাই জলপাইগুড়ি চলে গিয়েছিল। অত সাহস তার মধ্যে কোথা থেকে এসেছিল সে নিজেও জানে না। তুমি আমাকে ছেড়ে গিয়েছো ঠিকই, কিন্তু আমাকে আগের থেকে অনেক সাহসী করে দিয়ে গেছো, আগের থেকে অনেক অনেক বেশি শক্ত করে দিয়ে গেছো তুমি আমাকে।